তো দেখো ওরা ওখানে খেলনা বাটি খেলছে। এর আগের বারে খুব সুন্দর করে সাজিয়েছিল। তোদের নাম বলে দে, তোর নাম বলে দে। রকি।
আমার নাম রকি।
কেকটা দেখো, ওরে বাবা, তো দারুণ বানিয়েছিস তোরা।
Chocolate cake.
এটা কি মেনু? এটা এটা মাংস?
এটা মাংস। মাংস।
ও বাবা, তো দাঁত ভেঙে যাবে মাংস খেলে। Happy birthday to you.
Happy birthday.
ছোটবেলা।
Like করবে একটা, সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে এই খেলাটা কেমন লেগেছে।
আর আচ্ছা, কেমন আছো সবাই এই তীব্র গরমে? আজকে সারাদিনের অনেক কিছু প্ল্যান আছে, টুকিটাকি সবটা তোমাদের দেখানোর চেষ্টা করব। জানি না আবার কোনো প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে কিনা, তার জন্য তোমাদের পুরো ভ্লগটা দেখতে হবে। তো আগে চলো ভ্লগটা শুরু করা যাক।
চলো।
আজকের ভ্লগটা শুরু করছি একটু দেরিতে। মা চলে এসেছে, টিফিন হয়ে গেছে, টিফিন খাবো। বাবাকে টিফিন দিয়ে আসলাম। এদিকে বাচ্চা কাচ্চারা আমাকে ডাকাডাকি করছিল, ওরা ওখানে খেলনা বাটি খেলছিল। এবার আমাকে বলছে দাদা একটু ভিডিও করে দাও পুচকে পুচকে দুটা, মানে ওই রনি, এই রকি আর হচ্ছে ওই সূর্য আছে, ওর হচ্ছে বোনগুলো। ওরা এর আগেও আমি খেলনা বাটির ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, ওরাই খেলনা বাটি খেলে। তো আজকে দেখছি যাই কিনা। এবার মেন আমি আমাকে ডাকলো, এখন আবার গেলাম, দেখছি ওরা নেই ওখানে। মা এখানে টিফিন রেডি করছে আমাদের খাওয়ার জন্য, বাবাকে তো টিফিন দিয়ে চলে এসেছে। এইবার দেখাই মায়ের তৈরি করা আমসত্ত্ব। আমাকে অনেকক্ষণ ধরে মাথা খারাপ করে দিচ্ছে, বলছে এই আমসত্ত্বটা দেখা, আমসত্ত্বটা দেখা। ও এদিক দিয়ে দেখাতে হবে, না তো দেখানো যাবে না। তো দেখো মোটামুটি ভালোই করেছে, গোলা রুটির মতন। মানে গোলা রুটির মতন, মানে রুটির মতন তো গোল না, চৌকো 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 না
খেয়ে নিবি গোলা রুটি বলে কি আছে?
अरे कहना क्या चाहते हो?
করে রেখে দেবে, ঠিক আছে। আমসত্ত্ব মা তো খায় না, চাটনিতেও কি দেবে না, এই করে এখন কৌটোতে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবে এক বছরের জন্য মনে হয়। দিয়ে এক বছর পরে যদি কিছুতে দেয় দেবে, মানে এরকম, মানে 6 মাস রেখে দেবে। তো বেকার তাহলে করে লাভ কি?
ऐसा मत करो मेरी जान।
এই ব্যাপারে কিছু বলতে চাও তুমি, যেই কথাটা আমি বললাম?
তুই আর কি বুঝবি, ওগুলো সাশ্রয় করা সেরে বুঝেছিস?
তো আজকে গাছের একটা আম তুলবো, চাটনি করবে?
হ্যাঁ, করলেই তুললেই করতে হবে, তার কোনো মানে নেই। তুলবি, আমরা চাটনি আছে, ওটা শেষ হবে তারপরে।
ও বা, তাহলে এখন তুলবো না।
আরে নষ্ট হয়ে যাবে,
না না, একদম টাটকা তুলে চাটনি করবে। এক্ষুনি যে তোমাদের বলছিলাম, রকি এদিকে তাকা, তো এক্ষুনি যে তোমাদের বলছিলাম খেলনা বাটি ভিডিও করতে হবে, ওদের দেখাতে হবে, ওরা বলেছে। তো দেখো চলে এসছে আমাকে ডাকতে। তো আমি দাঁড়া খেয়ে নিই, এক্ষুনি যাচ্ছি 1 মিনিটে, ঠিক আছে? তোরা গিয়ে ওরা একটু রেডি ফেডি করে নে, আসছি দাঁড়া, ঠিক আছে? রোদের মধ্যে দাঁড়াস না, হ্যাঁ ওই ছামায় গিয়ে বস, আমি আসছি। রকির বোন, বোন না দিদি তোর ওটা?
আমার এটা দিদি,
ওটা দিদি। তো দিদি চলে গেছে, দুই দিদি ওখানে মনে আছে। এই বাবা কোথায় ওরা?
ওই তো এইখানটাতেই।
তো চলো আমি আর রকি যাই দেখি। মা দেখো আবার যাচ্ছে, ও দেখবে বলে। তুমি কি করতে দেখবে?
ওদের একটু ঠান্ডা জল দিয়ে আসি, রোদে আছে বেচারি।
ওরে বাবা, ওরে
এগুলো কবে পুঁতবি? এই গাছগুলো এগুলো
কোন গাছগুলো পুতবো? একটু বৃষ্টিটা হোক, এত গরম না মরে যাবে।
একটা নিচে পুঁতে দে, আর একটা এই সামনে এখানটা পুঁতে রাখ।
ঠিক আছে,
তাহলে কি বলতো, এখানেই হলে কিছু হবে না, বাড়ির সামনে তো যত্ন করা যাবে, মাঠেটা ধারে টারে দিবি সবাই ইয়ে করে নেবে, এখানটাতে হোক না, কোনো অসুবিধা।
ঠিক আছে। চলো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই জিনিসটা হেলে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো নাকি ক্যামেরায়, তো পুরোটা হেলে গেছে।
গাছের ঘাড়ে।
এইবারে <laughs> জানি না কি হবে, এটাকে ভালো মতন তৈরি করতে হয় মেন হাওয়ার জন্য। এতদিন যে ঝড় বৃষ্টি হচ্ছে অনেক, তার জন্য আরো বেশি হেলেছে।
আর গাছটা এত ভারী হয়ে গেছে,
গাছটা ভারীও হয়েছে আর হেলে গেছে। আর এর তো বেকারি তো, কঞ্চি বেকারির, ওই জন্য তো দেখছি কি করা যায়।
দোপাটির এগুলো তোল বীজগুলো, দোপাটি লাল গাছটা হয়ে গেল, দোপাটির বীজগুলো।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো খেলনা বাটিটা দেখে আসি। ওখানে খেলনা বাটি খেলছে, তো যাই সামনে দেখি ওরা কি কি করেছে। এর আগের বারে খুব সুন্দর করে সাজিয়েছিল সব কিছু, এবারে দেখি কি কি করেছে। দাঁড়াও তো ছটপট করে যাই। তো আগে তোদের নাম বলে দে, তোর নাম বলে দে। রকি।
আমার নাম রকি।
ইয়েস। আর রকি দিদির নাম কি?
পিঙ্কি।
পিঙ্কি। আচ্ছা, তোর নাম বলে দে।
আমার নাম পূজা।
পূজা। আর
তোর নাম বল না। ভাইয়ের নাম রাজ। বলো নাম বলো।
তোর নাম কি?
नाम तो सुना होगा।
রাজ। ওরে বাপ রে বাপ, শাহরুখ খান চলবে। তো এইবার দেখি তোরা কি কি করেছিস দেখি। প্রথমে দাঁড়া এদিক দিয়ে দেখাই। এটা কি? এটা এটা এটা
এটা হলো খেলনা বাটি ছিল।
ও খেলনা বাটি ছিল, ঠিক আছে। এটা চালের ড্রামই ধরি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা সব বাসন রেখে দিয়েছে, কেমন সুন্দর সব বাসন, থালা বাটি যত কিছু লাগে। ওখানে চামচ, হাতা খুন্তি বলতে পারো সব। এখানে জলের বোতল রয়েছে, এখানে কৌটো কাউটো রয়েছে, মশলাপাতির কৌটো, তাই তো? আর ওটা কি?
না, এগুলো বাচ্চার জিনিস।
ও বাচ্চার জিনিস। ও বাচ্চাগুলো কোথায় দেখা দেখি।
এই তো, এই যে
আচ্ছা, ওটা কি মা, ওটা বাচ্চা নাকি? না দুটোই বাচ্চা?
দুটোই বাচ্চা।
দুটোই বাচ্চা, তো ঠিক আছে।
আমার বাচ্চা, এর বাচ্চা।
হ্যাঁ ওর বাচ্চা, ওরে বাবা, ঠিক আছে।
এই যে
এইবার কেকটা দেখো, ওরে বাবা, তো দারুণ বানিয়েছিস তোরা।
চকলেট কেক,
জিও হ্যাপি বার্থডে। এটা আবার কোথা দিয়ে নিয়ে এসেছিস হ্যাপি বার্থডে লেখাটা?
চকলেট কেক আমাদের ঘরে ছিল। আমাদের ঘরে ছিল।
ঘরে ছিল, ঠিক আছে। আর এটা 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 কি মেনু? এটা এটা মাংস।
এটা মাংস। মাংস।
ও বাবা, তো দাঁত ভেঙে যাবে মাংস খেলে। রকি, এটা তো দাঁত ভেঙে যাবে মাংস খেলে। আর এটা এটা এটাও মাংস, ওটা মিষ্টি।
এটা মিষ্টি।
ও মিষ্টিও দাঁত ভেঙে যাবে রে। আর এটা কত রকম তরকারি করেছিস?
10 রকম, 12 রকম আছে।
10 রকম তরকারি করেছিস? কি কি বানিয়েছিস আজকে বলতে পারবি নাম নাকি ভুলে যাবি বল?
পাস করি
এর আগের দিন ভুলে গেছিলিস।
পারবো পারবো।
কি কি বানিয়েছিস বলে ফেল।
প্রথম বানিয়েছি এটা হলো লতি, এটা হলো ভাজা এক রকমের, আর এটা শাক ভাজা, এটা পটল ভাজা, আর ডাঁটি ভাজা, ডাল, ফুলকপি ভাজা।
লতি, আচ্ছা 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 আচ্ছা। ওরে বাবা, ওরে বাবা,
এটা হলো 5 রকমের একটা ভাজা, এটা পায়েস রে ব্যাং।
ওরে সাবাস।
হলো পায়েস।
ও পায়েস, আচ্ছা,
আর এইটা একটা ভাজা, আর এটা কুমড়ো ফুল ভাজা। বাবা ও জামা পড়েছে।
বাহ দারুণ করেছিস।
আর এই যে খাবে, এইটা ওই সেমই আছে।
আর এটা
কি বলছো?
ওর সেমি আছে তো, আলাদা আলাদা থালায় করেছিস তাই তো? আর একটা জল দিয়েছিস তাই তো?
হ্যাঁ, এটা আমার ছেলে খাবে।
ও এটা বড়টা বড়োর জন্য আর ওটা বাচ্চার জন্য তাই তো?
না না, এটা লোকে খাবে এটা আমার বাচ্চা খাবে।
ও এর জন্মদিন, ও গল্পটা হচ্ছে এর আজকে জন্মদিন, তার জন্য এত কিছু রান্না হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এর জন্মদিন। আর এর কি, এর ও দেখতে এসেছে?
এ কিছু না, দেখতে এসেছে।
আচ্ছা, ও আচ্ছা, ওর জন্মদিন, ওরা রান্না করেছে, ও নেমন্ত্রিত, ও এসছে, তাই তো?
মানে ওকে আমি নিমন্ত্রণ করেছি তাই এসেছে। এই রান্না করেছে ওই দেখছো।
তুইও নেমন্ত্রিত, ঠিক আছে। ও বাচ্চা পুচকে। আর এইবারে কেক ফেক কাটা হবে নাকি?
হ্যাঁ।
জিও তো দেখো অনেকক্ষণ ধরে কিন্তু ওরা খেলছিল, সবকিছু তৈরি করেছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। দুষ্টু এখন কেক কাটবে, জন্মদিন, হ্যাপি বার্থডে বলবি কিন্তু, হ্যাঁ সবাই গান গাইবি তো। চলো বাবা cake কাটছে।
Happy birthday to you, happy birthday
Day to you, happy birthday to you.
to happy birthday to you.
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে ওই ওই ওরে ওরে, এই তো খেয়ে নিয়েছি সবাই, তোমরাও খেয়ে নাও। আচ্ছা বাহ, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দে। ও জিও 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 জিও। এখন এই খেলাগুলো তো হারিয়ে গেছে, বাচ্চারাও কেউ খেলনা বাটি খেলে না, এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত বা অন্যান্য গেম খেলতে ব্যস্ত মোবাইলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে ফেলো ঝটপট করে। তো তাই তো রকি, কেমন লাগলো জানিয়ে ফেলো। আমি ছোটবেলা ইয়েস আর আচ্ছা
লাইক করবে একটা, সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে এই খেলাটা কেমন লেগেছে।
ইয়েস, তো অবশ্যই কিন্তু জানাতেই হবে। আর কারা কারা খেলনা বাটি খেলেছো তাও সেটাও জানাবে, তাই তো? সেটাও জানাতে হবে।
হ্যাঁ,
আর এখন যেটাই বললাম তোমাদের, এখন কেউ এগুলো খেলে না, বাচ্চারাও সেই জানেই না হয়তো খেলনা বাটি কী জিনিস। এখন সবাই ওই গেম খেলছে ছোটোবেলা থেকে। তো যতটা পারি তোমাদের ছোটোবেলার জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি। এর আগেও অনেক কিছু তুলে ধরেছি, পরবর্তী সময় আরও কিছু তুলে ধরবো। তো রকি আমার সাথে আছে, ওরাও থাকে, ওরা খেলনা বাটিটা করে, কিন্তু রকি আর রকির দাদা থাকে। যেটা যেটা মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা করবো, তোমাদের অবশ্যই দেখাবো, তাই তো রকি? ঠিক আছে, তো আজকের জন্য খেলনা বাটি এতটাই, আবার আর একদিন তোমাদের দেখাবো অবশ্যই। ঠিক আছে, টাটা।
টাটা। টাটা।